গাউসে পাকের ঘরে সে চোর যখন চুরি করে সব মাল সামানা একসাথে করলো, এখন সে মাল সামানা নিয়ে ঘর থেকে বের হবে, কিন্তু এই চোরে আর দরজা খুলে খুঁজে পায় না। চতুর্দিকে আইডিয়া করে করে ঘুরতেছে, কোনো দিকে দরজা খুঁজে পাচ্ছে না, দরজাই নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কুদরতে দরজা ওয়াল হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে একেবারে। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তখন উঠলেন, আলো জ্বালালেন, জ্বালিয়ে দেখে একজন অজ্ঞাত অপরিচিত লোক। গাউসে পাক বললেন, তুমি কে? সে তখন সত্য স্বীকার করলো, হুজুর আমি চোর। সে কে? তুমি কেন আমার ঘরে চুরি করতে আসলে? সে বলল, হুজুর আমি ক্ষুধার্ত, আমার পরিবারের লোকেরাও সন্তানেরাও ক্ষুধার্ত, পেটের দায় আপনার ঘরে চুরি করতে আসছি। হুজুর আমি চোর, আপনার ঘরে চুরি করতে আসছি, আমি স্বীকার করি। গাউসে পাক বলে, তুমি কি সত্য বললে? সে আল্লাহর কসম করে বলতেছে, আমি সত্য বললাম। গাউসে পাক বললে, তুমি যেহেতু আমার ঘরে চুরি করতেই আসছো, তোমাকে আমি খালি ফেরত দিব না, তুমি অজু করো, আমার সাথে নামাজ পড়ো। অজু করালেন, হুজুরের সাথে অজু করায় নামাজে দাঁড়া করাইলেন, নামাজ পড়াইলেন। তাহাজ্জুদ নামাজ পড়াইয়া সে চোরাকে হুজুরের সাথেই নামাজের কায়দায় বসায়া এমন এক তাওয়াজ্জু ইত্তেহাদি দান করলেন, সেই এক তাওয়াজ্জুতে আল্লাহর ওলি হয়ে শহরের কুতুব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সেই ঘর আল্লাহ যদি তৌফিক দিয়ে কখনো গিয়ে দেখবেন, এসব জায়গা দেখলে ঈমান তাজা হয়। আল্লাহর ওলিরা তাওয়াজ্জু দিতে পারে, এই বিশ্বাস আমাদের আছে। আপনাদের আছে কিনা বলেন? শোনেন, মনে রাখবেন, একটা রিমোট দিয়ে বন্ধ টেলিভিশন চালু করে দেওয়া যায়, আবার চালু করা টেলিভিশন বন্ধ করে দেওয়া যায়। রিমোটের সাথে টেলিভিশনের কোনো তারের যোগাযোগ থাকে না, দূর থেকে এটার দিকে মুখ করে টিপ দিলেই বন্ধ টেলিভিশন চালু হয়ে যায়। আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়। এটা একটা রূপক কথা। এই কালবের মধ্যে অনেক কিছু দেখা যায়। যেমন ধরেন আসমানের একটা বিশাল সূর্য, পৃথিবীর চেয়ে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এটা অবস্থিত। এত বড় যে পৃথিবীর সাথে এটার যে কোনো সমতা তুলনা দিবেন কোনো সুযোগ নাই। এত বড় বিশাল সূর্যটা, কুয়াশার যে শিশির থাকে, কুয়াশার পানি ধান গাছের মাথায় সামান্য জলে জমে আছে। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, এই বিশাল সূর্যটা ছোট্ট কুয়াশার পানির ভিতরেও দেখা যায়। এত বড় সূর্যটার ভিতরে দেখা গেল কিভাবে? আপনার এই কালটা হলো ছোট, কিন্তু আপনার এই কালটা ওই কুয়াশার পানির ন্যায়। আপনি চাইলে ওই যে আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়। এখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন। আল্লাহর ওলিদের পাওয়ারই থাকে কালবের মধ্যে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ গ্রন্থের প্রথম খণ্ডের সাত পৃষ্ঠার মধ্যে তরজমাতুল বাবের মধ্যে একখানা হাদিস শরীফ কোট করেছেন। বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, আমি তোমাদের সবার চেয়ে আল্লাহকে বেশি জানি। ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব, আর মারিফত হলো কালবের ক্রিয়া। এই কালবের মধ্যে আল্লাহর মারিফত থাকে। ওই যে আমরা বলি কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, বলি কি না? তাসাউফপন্থী সবাই বলে থাকেন কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কালব হলো আল্লাহর আরশ। এই কথাটা কোন অর্থে কোন ব্যাখ্যায় এটা আজকে জেনে নেন। আল্লাহ তাআলা তো অমুখাপেক্ষী, আল্লাহ কোনো কিছুর মোহতাজ না, কোন স্থান কাল পাত্রের মুখাপেক্ষী আল্লাহ তাআলা নন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই যে আল্লাহুস সামাদ, সামাদ আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম, যার অর্থ হলো অমুখাপেক্ষী, কোন স্থান কাল পাত্রের মুখ মুখাপেক্ষী, অর্থাৎ কোথাও আল্লাহর যাওয়া লাগে না, কোথাও আসা লাগে না, এগুলি আমার আল্লাহর শান নয়। যদি কেউ মনে করে আল্লাহ আরশে বসে আছে, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হিসেবে গণ্য হবে। আল্লাহ বসাও লাগে না, দাঁড়াও লাগে না। আল্লাহ তাআলা তিনি বেমিসাল, বেনজির, বেনেওয়াজ। আল্লাহকে নিয়ে চিন্তা করার মতো জ্ঞান আমাদের, কারণ তিনি অসীম আর আমাদের জ্ঞান হলো সসীম। আল্লাহ তাআলা এমন এক সত্তা যাকে নিয়ে গবেষণা করার মতো ক্ষমতা আমাদের ব্রেইনের নাই। এই জন্য দয়াল নবীজি বলেছেন, লা তাফাক্কারু ফি যাতিল্লাহ, তোমরা আল্লাহর জাত নিয়ে গবেষণা করবে না। তাহলে হুজুর ওই কথা যে বলে কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কালব আল্লাহর আরশ, এটার অর্থ কি? এটার অর্থ হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম ইসমাঈল আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফা সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, ইবনু মাজাহ এবং তাবারানির মুআজামুল কবির অন্যান্য কিতাবের রেফারেন্সে সেখানে হাদিস শরীফ কোট করেছেন যে আল্লাহ তাআলার মারিফত, আল্লাহ তাআলার রহমত, আল্লাহর নিয়ামত ধারণ করার মতো ক্ষমতা কারো নাই রে। আল্লাহর মারিফত ধারণ করার ক্ষমতা আল্লাহ মুমিন বান্দার কালবের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। পরিপূর্ণভাবে আপনি চাইলে আল্লাহর মারিফত এখান থেকে হাসিল করতে পারবেন। এটাকেই বুখারী শরীফে বলা হয়েছে ওয়া আন্নাল ফেলুল কালব। আমাদের এই আধুনিক যুগের যুবকরা অনেকে মারেফত মানে না, এলমে আসরার মানে না, বাতিনি বিদ্যা মানে না, এমন যুবক আছে না নাই? স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তারা মনে করে তরিকত তাসাউফের যে পীর মাশায়েখ তারা মারেফতের কথা বলে, এলমে বাতেনের কথা বলে, এগুলি ভুয়া, এগুলি কোরআন হাদিসে নাই। অনেকে বলে সহিহ হাদিসে নাই। এই ধরনের কথা বলে বলে তরিকত তাসাউফ থেকে মানুষদেরকে দূরে সরানোর চেষ্টা করে। নাউজুবিল্লাহ। মনে রাখবেন, ইলম দুই প্রকার। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইলমু ইলমান ফাইলমু ফিল কলবি। আমার দয়াল নবীজি বলেন, ইলম হলো দুই প্রকার। একটা ইলম থাকে কালবের ভিতরে, ফাযাকা ইলমুন নাফি, এটাই হলো উপকারী ইলম। ও চট্টগ্রামের নবীর প্রেমিকারা গো, একটা ইলম থাকে ওয়া ইলমু আলাল লিসান, জিহ্বার উপরে যেটা জবান দিয়ে উচ্চারণ করে বলা যায় এমন ইলম আছে, যেটা আমরা আপনাদেরকে বলি ফিকার ইলম, শরীয়তের মাসআলা মাসাইল বলার ইলম। আরেকটা ইলম আছে, ওটা যদি আমরা বলি, ওটা যদি যোগ্য ব্যক্তি যারা তারা যদি মানুষকে বলে, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আবু হুরায়রা বলে, সেই ইলমটা বললে মানুষ ধরে আমার কণ্ঠনালী কেটে ফেলবে। হাফিজ তুমির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআনে, সহিহ বুখারীর জিলদ আউয়ালের মধ্যে হাদিস খানা উল্লেখ রয়েছে। তিনি বলেন, আল্লাহর নবীর কাছ থেকে দুই প্রকার জ্ঞান অর্জন করেছি। এক প্রকার জ্ঞান আমি মানব সমাজে প্রচার করি, যেমন আমরা আপনাদের বলে দিচ্ছি এটা এইভাবে করবেন, এটা এইভাবে করবেন না, এটা হলো এক প্রকার ইলম। আরো এক প্রকার ইলম আছে, ওইটা যদি প্রচার করি মানুষ ধরে আমাদেরকে কণ্ঠনালী কেটে ফেলবে। এই দুই ধরনের বিদ্যা আমার দয়াল নবী শিক্ষা দিয়ে গেছেন।